কোটা আন্দোলনের বিরুদ্ধে অর্থাৎ বাতিলের দাবিতে 2018 সালে শিক্ষার্থীরা এভাবে রাস্তায় নেমে পড়েছিল এবং তার পরিপ্রেক্ষিতে আমরা যেটি দেখেছি যে অর্থাৎ সরকারি চাকরিতে কোটা কিন্তু বাতিল করা হয় যেটি ছিল। আজকে হাইকোর্টের রায়ের পর আবার শিক্ষার্থীরা এভাবে রাজপথে নেমে পড়েছে। আপনারা দেখছেন ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে সরাসরি আমরা যুক্ত রয়েছি, যেখানে আজকে অর্থাৎ একটু আগেই ঢাকা বিশ্ববিদ্যালয় সেন্ট্রাল লাইব্রেরি থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই বিক্ষোভ মিছিল শুরু করেছে। তাদের এই বিক্ষোভ মিছিলের অন্যতম দাবি হচ্ছে অর্থাৎ আজকে সরকারি চাকরিতে যেই মুক্তিযোদ্ধাদের জন্য প্রথম এবং দ্বিতীয় শ্রেণীতে যে 30% কোটা অর্থাৎ পূর্বে বাতিল করা হয়েছিল, সেটি আজকে আবার অর্থাৎ বহাল রাখা হয়। এর প্রেক্ষিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আজকে এই আন্দোলন করছে, যেখান থেকে আমরা সরাসরি আপনাদের সাথে যুক্ত রয়েছি। আপনারা দেখছেন শিক্ষার্থীরা এই মুহূর্তে অর্থাৎ সেন্ট্রাল লাইব্রেরির সামনে থেকে কিন্তু তাদের আজকের এই বিক্ষোভ মিছিল শুরু করেছে এবং তারা বলেছেন অর্থাৎ হাইকোর্ট যে রায় দিয়েছে এই মুহূর্তে সেই রায় কোনোভাবে তারা মানেন না এবং মানবেন না। আপনারা জানেন যে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় ছাত্র আন্দোলন হয়েছিল, অর্থাৎ বিশেষ করে স্বাধীনতার পরে 2018 সালে কোটা বিরোধী আন্দোলন এবং নিরাপদ সড়কের আন্দোলন, দুটি আন্দোলন কিন্তু আমরা এই রাজপথে দেখেছি। কিন্তু এরপর অর্থাৎ 2018 সালে শিক্ষার্থীদের আন্দোলনের প্রেক্ষিতে 2018 সালের 5ই অক্টোবর আমরা যেটি দেখেছি যে একটি পরিপত্র জারি করে, যেখানে এই ধরনের কোটা অর্থাৎ পরিহার করা হয়, বাতিল করে দেওয়া হয়। কিন্তু আজকে হাইকোর্ট আবার পুনরায় সেই পরিপত্র কেন বাতিল করে দিয়ে নতুন করে অর্থাৎ সরকারি চাকরিতে 30% মুক্তিযোদ্ধা কোটা কিন্তু তারা বহাল রাখে। এর প্রেক্ষিতে কিন্তু শিক্ষার্থীরা আজকে এই মুহূর্তে অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা আন্দোলন করছে। আমরা যে আপনাদের দেখানোর চেষ্টা করেছি সেই রাজপথে 2018 সালের আন্দোলনের মতো শিক্ষার্থীরা আবারও নেমে পড়েছেন। তবে 2018 সালে আমরা যেটি দেখেছি সারা ঢাকা শহর সহ সারা দেশে কিন্তু শিক্ষার্থীরা আন্দোলন করেছে, কিন্তু আজকেও অর্থাৎ হাইকোর্টের রায়ের পর একটু আগেই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরির সামনে থেকে এই বিক্ষোভ মিছিল শুরু করে শিক্ষার্থীরা এবং এই মুহূর্তে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য এলাকার দিকে তাদের এই বিক্ষোভ মিছিল নিয়ে যাচ্ছে। তারা বারবারই তাদের স্লোগানে বলছেন হাইকোর্ট যে রায় দিয়েছে সে রায় কোনোভাবে তারা মানেন না, মানবেন না। দর্শক, আপনারা দেখছেন আমার সংবাদ লাইভ, সরাসরি যুক্ত রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে, যেখানে এই মুহূর্তে অর্থাৎ সরকারি চাকরিতে যে 30% কোটা অর্থাৎ বহাল রাখা হয়েছে হাইকোর্টের যে রায়, তারই প্রতিবাদে মূলত শিক্ষার্থীরা এই মুহূর্তে আন্দোলন করছে। বিশাল আপনারা দেখছেন যে শিক্ষার্থীরা ক্রমে জড়ো হচ্ছে, ক্রমে এই মিছিলের সারি বড় হচ্ছে। আমরা দেখেছি যে প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয় সেন্ট্রাল লাইব্রেরির সামনে অল্প কয়েকজন শিক্ষার্থী মিলে এই আন্দোলন শুরু হয়, এরপরে কিন্তু এই আন্দোলন ক্রমে ছড়িয়ে পড়ে এবং এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় ক্রমেই শিক্ষার্থীরা এই আন্দোলনে আসতে শুরু করেছে। এবং আপনারা দেখছেন যে অর্থাৎ এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য এলাকায় কিন্তু শিক্ষার্থীরা এই মুহূর্তে ভিড় করেছেন এবং অর্থাৎ ক্রমেই শিক্ষার্থীদের সংখ্যা বাড়ছে। তারা তাদের স্লোগানে জানাচ্ছেন যে যেখানে থাকুক সবাই যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য এলাকায় আসে এবং 2018 সালে তারা রাজপথে যে আন্দোলন করেছেন সে আন্দোলন তারা আবার গড়ে তুলবেন কোটার বিরুদ্ধে, এমনটি তারা তাদের স্লোগানে জানাচ্ছেন।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হাইকোর্ট যেহেতু রায় দিয়েছে, আমরা হাইকোর্টের সামনে দিয়ে আমাদের মিছিল দিয়ে আসবো। আপনারা রাজি আছেন? রাজি আছেন আপনারা? হাইকোর্টকে দেখিয়ে দিতে চাই বাংলার ছাত্র সমাজ কখনো অন্যায়ের সাথে আপোষ করবে না, বৈষম্যের সাথে আপোষ করবে না।
দর্শক, আপনারা জানেন 2018 সালে পুরো দেশেই কিন্তু এই ছাত্র সমাজ কিন্তু কোটার বিরুদ্ধে, অর্থাৎ কোটা নয় মেধা যাচাই, এমনটি স্লোগানে এমন ব্যানার পেস্টুনে কিন্তু তারা রাজপথে আন্দোলন করে আসছিল এবং হাইকোর্ট এক পর্যায়ে পরিপত্র জারি করে চাকরিতে অর্থাৎ 30% মুক্তিযোদ্ধা কোটা, 10% নারী এবং জেলা কোটা কিন্তু বাতিল করে, অর্থাৎ মেধার মাধ্যমে এরপর থেকে নিয়োগ দেওয়া হবে বলে জানানো হয়। কিন্তু আজকে হাইকোর্ট সেই পরিপত্রকে বাতিল করে নতুন করে কোটা পূর্ণ বহালের রায় দেয় এবং এরপর পরে আমরা যেটি দেখেছি আজকে দুপুরে এমন একটি রায় ঘোষণা হয় এবং আজকে সন্ধ্যার পর থেকে কিন্তু শিক্ষার্থীরা রাজপথে নেমে পড়ে এবং আজকের এই আন্দোলনে তারা কিন্তু এই মুহূর্তে নেমে পড়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমরা আপনাদের সরাসরি যুক্ত রয়েছি।
আপামর ছাত্র জনতার সমর্থনে বন্ধ করা হয়েছিল। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংসদে দাঁড়িয়ে বলেছিলেন, যেহেতু ছাত্ররা কোনো কোটা চায় না, তাহলে ছাত্রদের জন্য আর কোনো কোটার প্রয়োজন নেই। আজকে কিসের দাবির ভিত্তিতে নতুন করে কোটা দেওয়া হলো সেটি প্রশ্ন থেকে যায়। মাননীয় হাইকোর্ট কিভাবে ছাত্রদের বিরুদ্ধে এই রায়টি দিতে পারে?
তারা দেখছেন যে তারা স্লোগান দিচ্ছে, ছাত্র সমাজ আবারও জেগে উঠেছে, অর্থাৎ কোটা বিরোধী যে আন্দোলন 2018 সালে শিক্ষার্থীরা করেছেন, আজকেও আবার সে আন্দোলনে তারা নেমে পড়েছেন রাজপথে। দর্শক, আপনারা দেখছেন আবারও ছাত্র সমাজ 2018 সালের মতো রাস্তায় নেমে এসেছেন এবং বলছেন ছাত্র সমাজ জেগে উঠেছে।
কোটা পদ্ধতি, কোটা পদ্ধতি মানি না,
মানব না। কোটা পদ্ধতি, কোটা পদ্ধতি মানি না, মানব না। বন্ধুগণ, আমরা আমাদের পূর্ব ঘোষিত যে মানববন্ধন, সে মানববন্ধন আমরা কিছুক্ষণের মধ্যে শুরু করব। আমরা যারা আজকের এই মানববন্ধনে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার জন্য এসেছি, তাদেরকে অনুরোধ করব, আমরা সিরিয়ালে রাজু ভাস্কর্যের পাদদেশে দাঁড়াই। আমরা সিরিয়ালে রাজু ভাস্কর্যের পাদদেশে আমাদের
দর্শক, আপনারা জানেন 2018 সালে রাজপথে সবচেয়ে বড় ছাত্র বিক্ষোভ হয়েছিল এই কোটা বাতিলকে কেন্দ্র করে। এরপরে দীর্ঘ প্রায় 6 বছর সময় পেরিয়ে গেছে। 2018 সালের 5ই অক্টোবর একটা পরিপত্র জারি করা হয়, যে পরিপত্রের মাধ্যমে অর্থাৎ শিক্ষার্থীরা আন্দোলনে যে দাবিগুলো জানিয়েছে সেই দাবিগুলোকে মেনে নেওয়া হয় এবং এরপরে অর্থাৎ প্রায় 6 বছর পরে আজকে হাইকোর্ট সেই পরিপত্রকে বাতিল ঘোষণা করে নতুন করে সরকারি চাকুরির প্রথম এবং দ্বিতীয় শ্রেণীতে 30% অর্থাৎ মুক্তিযোদ্ধা কোটা বহাল রাখে। আর এরই প্রেক্ষিতে শিক্ষার্থীরা আবারও রাজপথে তাদের সেই কোটা বাতিলের দাবিতে কিন্তু আন্দোলনে নেমে পড়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরি থেকে আজকের এই আন্দোলনের অর্থাৎ যে বিক্ষোভ মিছিল সেটি কিন্তু শুরু হয়। এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থাৎ রাজু ভাস্কর্য এলাকার চিত্রটা আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে অর্থাৎ প্রায় হাজারের কাছাকাছি শিক্ষার্থী কিন্তু এই মুহূর্তে আজকের এই অর্থাৎ কোটা বিরোধী আন্দোলনে কিন্তু এই মুহূর্তে যোগ দিয়েছেন। সেই 2018 সালের স্লোগান অর্থাৎ মুক্তিযুদ্ধের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই এবং তারা যে কোটা নয় মেধা চাই, মেধার মূল্যায়ন চাই, এই স্লোগান এবং ফেস্টুন নিয়ে কিন্তু 2018 সালে কিন্তু এই ছাত্র সমাজ রাজপথে নেমে এসেছিল এবং বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় একটি আমরা আন্দোলন দেখেছি ছাত্রদের, অর্থাৎ কোটা বিরোধী আন্দোলন। এবং সেই আন্দোলনের প্রেক্ষিতে আমরা দেখছি যে সরকার এবং বাধ্য হয়ে কিন্তু শিক্ষার্থীদের সেই দাবিগুলোকে মেনে নেয়। কিন্তু আজকে হাইকোর্ট সে 2018 সালের 5ই অক্টোবরের যে পরিপত্রের মাধ্যমে শিক্ষার্থীদের যে দাবিগুলোকে মেনে নেওয়া হয় সেগুলোকে পুনরায় বাতিল করে আবারও 15% চাকরিতে যে অর্থাৎ মুক্তিযোদ্ধা কোটা সেটি কিন্তু বহাল রাখে। এর প্রেক্ষিতে শিক্ষার্থীরা আজকে সন্ধ্যার পরেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরি থেকে আবারও তাদের সেই আন্দোলন শুরু করেছেন।
আজকে যদি হাইকোর্টের এই রায় বহাল থাকে তাহলে আমাদের দীর্ঘমেয়াদী আন্দোলনে নামতে হবে। বন্ধুগণ, আজকে আমরা একটা তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানাচ্ছি। আমরা শিক্ষার্থীদের সবার সাথে আলোচনা করে এটা সুশৃঙ্খল ভাবে আমরা এই আন্দোলন চলমান রাখবো। আজকে আমরা একটা তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়েছি। এখানে আমাদের কিছু বক্তব্য প্রয়োজন। আমরা 2018 সালে বলেছিলাম যে বাংলাদেশে মেধার ভিত্তিতে যাতে সরকারি চাকরিতে নিয়োগ দেওয়া হয়।
56% কোটা এটা কোনো দেশের কোনো বৈশিষ্ট্য হইতে পারে না। আমরা কোটা সংস্কার চাইছিলাম, সরকার নিজেই এটা কোটাকে বাতিল করা হয়েছে। আজকে সেই আন্দোলনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে হাইকোর্ট কিসের ভিত্তিতে রায় দিয়েছে এটা আমরা জানি না, এটা আমরা বুঝতে পারছি না। সো আমরা যদি সরকার যদি কোটা নিয়ে কোনো ধরনের সিদ্ধান্ত আসতে হয়, অবশ্যই শিক্ষার্থীদের সাথে বসে এই সিদ্ধান্ত নিতে হবে। আজকে আরেকটা কথা বলা প্রয়োজন, আমরা মুক্তিযোদ্ধাদের সম্মান করি, তারা এই জাতির সূর্য সন্তান। তাদের যদি যত ধরনের মর্যাদা দেওয়া প্রয়োজন এই রাষ্ট্রে আমরা দিয়েছি, আমরা দিব, আমরা সম্মান জানাই। কিন্তু আজকে যখন বাংলাদেশে বেকারত্বের এই পরিস্থিতি, যে এইখানে সরকার ছাত্রদের কর্মসংস্থান ব্যবস্থা করতে পারে না, আজকে যখন সরকারি চাকরি এখানকার একমাত্র ভরসা, সেখানে 30% মুক্তিযোদ্ধা কোটা এবং 56% সার্বিকভাবে কোটা, এটা কোনো বিষয় হতে পারে না। তো আমরা বলতে চাই যে হাইকোর্টের এই রায়কে আমরা প্রত্যাখ্যান করলাম এবং আমরা বলতে চাই যে 18 সালের যে প্রজ্ঞাপন জারি করা হয়েছিল সেই প্রজ্ঞাপনে অটুট থাকতে হবে। তো বন্ধুগণ, আমরা আগামীকাল বিকাল 5টায় রাজু ভাস্কর্যে এখানে বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করছি এবং পরবর্তীতে যদি হাইকোর্ট এই রায় বহাল রাখে এবং সরকার যদি একে কার্যকর করে, তাহলে আমরা তীব্র আন্দোলনে নামবো।
হাইকোর্টের রায় মানি না, মানব না। হাইকোর্টের রায় মানি না, মানব না। হাইকোর্টের রায় কোন পদ্ধতি, কোন পদ্ধতি বাতিল চাই, বাতিল চাই। কোন পদ্ধতি, কোন পদ্ধতি।
আমরা এখন মিছিল নিয়ে লাইব্রেরির সামনে গিয়ে আমাদের আজকের কার্যক্রম এখানে সমাপ্ত ঘোষণা করব।
দর্শক, আপনারা দেখছেন আমার সংবাদ লাইভ, সরাসরি যুক্ত রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে, যেখানে আবারও শিক্ষার্থীরা অর্থাৎ কোটা বহালের যেই রায় আজকে এসেছে হাইকোর্ট থেকে, সে রায়ের প্রতিবাদে কিন্তু আজকে শিক্ষার্থীরা এই মুহূর্তে তাদের বিক্ষোভ মিছিল করছেন, যেখান থেকে সরাসরি আমরা যুক্ত রয়েছি। অর্থাৎ আপনারা জানেন যে 2018 সালে শিক্ষার্থীরা এভাবেই রাজপথে নেমে এসেছিল এবং সবচেয়ে বড় আন্দোলনের মাধ্যমে আমরা যেটি দেখেছি যে অর্থাৎ শিক্ষার্থীদের সেই সবচেয়ে বড় আন্দোলন হয় বাংলাদেশে, এবং সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে একটি পরিপত্র জারির মাধ্যমে আমরা দেখছি যে কোটা কিন্তু বাতিল করা হয়। এবং আজকে আমরা যদি আপনাদের জানিয়ে রাখি যে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় অর্থাৎ আজকে দুপুরে কিন্তু হাইকোর্ট থেকে যে কোটা অর্থাৎ 2018 সালে 5 অক্টোবর পরিপত্র জারির মাধ্যমে যে কোটা অর্থাৎ বাতিল করা হয় সেটি আবারও পুনর্বহাল রাখা হয় এবং সেইটির প্রতিবাদে কিন্তু শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরি থেকে কিন্তু তাদের সেন্ট্রাল লাইব্রেরির সামনে থেকে তাদের এই বিক্ষোভ মিছিল শুরু করে। এবং এই মুহূর্তে আমরা যেটি আপনাদের দেখাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরির দিকে তারা আবারও তাদের এই বিক্ষোভ মিছিল নিয়ে যাচ্ছে। তবে তারা নতুন কর্মসূচি ঘোষণা করেছে, অর্থাৎ আগামীকাল বিকেল 5টায় তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই রাজু ভাস্কর্য এলাকায় তারা আবারও পুনরায় কর্মসূচি দিয়েছে এবং অর্থাৎ এই কোটা বাতিলের দাবিতে কিন্তু তারা আবারও আন্দোলন কর্মসূচি করবে বলে তারা আমাদের জানিয়েছে। দর্শক, আপনারা আমাদের এই অর্থাৎ সরাসরি আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে রয়েছি, আপনারা জানাতে পারেন কে কোথা থেকে দেখছেন।